আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জীবন থেকে নেওয়া এপিসোডের আজকের তৃতীয় পর্ব। তো আজকের পর্বে একটি গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটি পাঠিয়েছেন এক ভাই। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক। সবার কাছে আমার একটাই অনুরোধ, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার নাম নিলয়। আমাদের ছয় বছর এগারো মাসের সম্পর্ক শেষ হয়ে গেল আজ। সে আমার সম্পর্কে চাচাতো বোন। যখন থেকে আমরা বুঝতে শিখি তখন থেকে আমাদের ভেতরে প্রেম নামক জিনিসটা কাজ করতে থাকে, আর সেই থেকে শুরু। আর আজ তার শেষ ঘটল। আজকে ওর বিয়ে। ওর বিয়েতে সব কিছু নিজের হাতেই করছিলাম, সেই ওর বর আসা থেকে যাওয়া পর্যন্ত। বরপক্ষ লোকেদের খাওয়ানো থেকে বরের খাওয়ানো, হাত ধোয়ানো সব কিছু নিজের হাতেই করলাম। তাছাড়া আমার কিছু করার ছিল না, কারণ আমাদের পরিবারের কেউই চায়নি যে আমরা একসাথে থাকি। এই জন্য নিজের সবচেয়ে প্রিয় কাছের মানুষটাকে যার হাতে তুলে দেব তাকে খুব ভালোবেসেই আপ্যায়ন করলাম। বুকের সকল ব্যথা বেদনা চেপে রেখে সব কিছু নিজেই করলাম। আমি ওকে একটিবারের জন্য বুঝতে দিইনি যে আমি ভেতর থেকে শেষ হয়ে গেছি। সব কিছু নিজের ভেতরে চেপে রেখে সারাদিন কাটালাম। বিয়ের পরে ওকে নিয়ে চলে গেল বরপক্ষরা, আর আমি এদিকে পাষাণের মতো দাঁড়িয়ে থেকে দেখলাম সব কিছু। কোনো কথা বলতে পারিনি। সর্বশেষ আল্লাহর কাছে হাজারবার দোয়া করি, আমার কলিজার টুকরাটাকে তার স্বামীর সাথে সুখে শান্তিতে জীবনের বাকি সময়টুকু পার করুক। আসসালামু আলাইকুম। গল্পটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।